এই নবান্নর 14 তলা থেকে চোর চোট্টাদের টেনে হিচড়ে নামানোর জন্য কোনো 56 লাগবে না, কোনো 356 লাগবে না। বাংলার মানুষ হিন্দু মুসলমান নির্বিশেষে, মতুয়া রাজবংশী আদিবাসী তপশিলি নারী পুরুষ নির্বিশেষে যদি মানুষ এক কাট্টা হয়ে যায়, তাহলে এই চোরের দলকেও আর চোরের রানীকেও আমরা টেনে হিচড়ে নামাতে পারি। সেই শপথ আমাদের নিতে হবে। আমাদের মজুরি, আমাদের কাজের অধিকার, 100 দিনের কাজ, আমাদের খনি, খাদান, জলাশয়, নদী, নালা, আমাদের পাহাড়, আমাদের গাছ, আজকে সব সর্বনাশ হচ্ছে। সর্বনাশের দোর কিনারায় নিয়ে এসছেন। আর একা রামে রক্ষে নেই, তাই সুগ্রীব দোসর। অনেকে বললেন তৃণমূল এইসব দুষ্কৃতি, দুর্নীতি, শিক্ষা থেকে আরম্ভ করে সমস্ত ক্ষেত্রে, পঞ্চায়েত, পুরসভা, মা বোনেদের ইজ্জত, তাহলে কি হবে? বললো নবান্নকে শায়েস্তা করতে 56 লাগবে। আবার কেউ কেউ বললো 56 দিয়ে হচ্ছে না, 356 লাগবে। আমরা বলি এই নবান্নর 14 তলা থেকে চোর চোট্টাদের টেনে হিচড়ে নামানোর জন্য কোনো 56 লাগবে না, কোনো 356 লাগবে না। বাংলার মানুষ হিন্দু মুসলমান নির্বিশেষে, মতুয়া রাজবংশী আদিবাসী তপশিলি নারী পুরুষ নির্বিশেষে যদি মানুষ এক কাট্টা হয়ে যায়, তাহলে এই চোরের দলকেও আর চোরের রানীকেও আমরা টেনে হিচড়ে নামাতে পারি। সেই শপথ আমাদের নিতে হবে। বাংলাকে বাঁচাতে হবে, কারণ বাংলা না বাঁচলে দেশ বাঁচবে না। দেশ বাঁচানোর অন্যতম শর্ত হচ্ছে বাংলা বাঁচানো। এই দেশটাকে জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য, ধর্মভিত্তিক একটা স্বৈর রাষ্ট্র তৈরি করার জন্য, একটা ফাঁসিবাদী রাষ্ট্র তৈরি করার জন্য আমাদের শিল্প, কৃষি, ব্যবসা, বাণিজ্য, দোকান, হাট, বাজার, হাট সব বহুজাতিক কোম্পানি আর আদানি আম্বানিদের হাতে তুলে দেওয়ার জন্য, আমাদের পোস্ট অফিস, আমাদের ব্যাংক, আমাদের রেল লাইন, আমাদের এয়ারপোর্ট, আমাদের এয়ারলাইন্স, এসব নিলামে তুলে দেওয়ার জন্য সমস্ত প্রতিক্রিয়া শক্তি দক্ষিণপন্থীর এক কাট্টা হয়েছিল, সব শেয়ালের একরা হয়েছিল।